অনেক প্রত্যাশা, মানে এখানে প্রত্যাশা তো শেষ নাই। আমরা তো এত বছর ছিলাম জুলুমের মধ্যে, ধারাবাহিকভাবে 15 বছর, 15 বছর আগে যে সরকারগুলো ছিল এর মধ্যেও ছিল আমাদের জুলুমের মধ্যে জুলুম আর শোষণ এই সাধারণ মানুষের উপর। এখন যখন ছাত্ররা নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে, তাদের কাছে আমাদের অনেক বেশি প্রত্যাশা। এই দেশকে উন্নত দেশের কাতারে নিয়ে যাবে, এই দেশকে শোষণমুক্ত একটা দেশ হিসেবে গঠন করবে, এই দেশকে একটা কল্যাণকর রাষ্ট্র হিসেবে গঠন করবে, যেখানে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের সমান অধিকার থাকবে। সে প্রত্যাশা নিয়ে আমরা তাদের সাথে থাকবো ইনশাল্লাহ।
আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম সমন্বয়কারীরা ভিতরে প্রবেশ করেছিল। আসলে সমন্বয়কারীদের উপরে আপনাদের প্রত্যাশা কতটুকু?
100%, 100% সমন্বয়কারীরা আমাদের বিপ্লবের নায়ক, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আসলে তাদের নেতৃত্বে দেশটা আসলে আপনি কোন জায়গায় দেখতে চাচ্ছেন?
তাদের নেতৃত্বে আমরা বিশ্বের উন্নত রাষ্ট্রের যে কাতারে আমরা দেখতে চাই।
আসলে আপনার ডক্টর ইউনূসের উপরে আপনার প্রত্যাশা বা আস্থার জায়গাটা
অনেক বেশি প্রত্যাশা। উনি একজন ওয়ার্ল্ড ওয়াইড মানুষ, উনি প্রফেসর এবং সম্মানিত ব্যক্তি, নোবেল বিজয়ী, উনি বিশ্বমানের একজন ব্যক্তিত্ব। সুতরাং ওনার যে শিক্ষা দীক্ষা জ্ঞান গরিমা যা আছে এগুলো আমাদের দেশের 17 কোটি মানুষের জন্য উনি বিনিয়োগ করবে এবং সেই বিনিয়োগের ধারাবাহিকতায় এই দেশ ইনশাল্লাহ এগিয়ে যাবে।
আপনার কাছে কি মনে হয় যদি আসলে বিএনপি বা অন্য কোনো সরকার যদি এখানে আসে, আসলে আগের মতো যদি কোনো একটা যদি মানে এদেশটা অন্যদিকে চলে যায়, তাহলে শিক্ষার্থীরা কি আসলে আবারও কি ঘুরে দাঁড়াবে কি না?
অবশ্যই, অবশ্যই। প্রত্যেকটা বিপ্লবের জন্য একটা কি নিজস্ব বাহিনীর দরকার। আমি মনে করি যে এখানে যারা সমন্বয়কারী আছে বাহিনী, এসআইআ বাহিনীটা সুসংগঠিত করতে হবে এবং এসআইআ বাহিনীর ধারাবাহিকতায় ছাত্রদের যে